গাইজ আগে টিকটক ভিডিও দেখি, তারপর ভিডিওর ফানি কমেন্ট নিয়ে কথা হবে।
মানুষ নাকি মামাতো বোনের প্রেমে পড়ে, এদিকে আমার মামাতো বোন এখনো
ওয়াও, কন্টিনিউ.
বিছানায় হিসু করে।
ও মা, এটা দেখি আমাদের বাড়ির পাশের ভিডিও। আমি তো মামাতো ভাইকে বিয়ে করেছি। আরে ভাই, আর মাত্র পাঁচ বছর অপেক্ষা করেন। ভাই, তোমার বিয়ে হতে হতে হ্যাঁ দুই বছর মা হয়ে যাবে। দুই বছর অপেক্ষা করো। আমার মামাতো বোন আছে ঠিকই, কিন্তু আমার যোগ্যতা নাই। আমার মামাতো ভাই হবে জুলাইয়ের উনত্রিশ তারিখ, তো ওটা তো হিসু করে। কথাই না কষ্টে আছেন, আহারে কান্না করেন না। গাইজ আগে টিকটক ভিডিও দেখি, তারপর ভিডিওর ফানি কমেন্ট নিয়ে কথা হবে।
পুরুষের চোখে তার পরিবারও পানি আনতে পারে না,
ওয়াও, কন্টিনিউ.
অথচ সেই পুরুষ কোনো এক মায়াবতীর মায়ায় পড়ে কাঁদে।
রাইট, যেমন আমার পাগল জানটা আমার জন্য কাঁদে সব সময়। কি কথা শোনালি রে বোন, অনেক ধন্যবাদ। অনেক সুন্দর কথা বলছেন। পুরুষ প্রিয় মানুষটার জন্য কাঁদে, কিন্তু ফ্যামিলি কাঁদে না। বাস্তব কথা, পুরুষের কান্না শুধু মেয়েদের জন্য। দিদি ঠিক বলছেন, আমার প্রিয় মানুষ কাছে অনেক কান্না করছি, সে ছেড়ে চলে গেছে। চমৎকার একটা ভিডিও পোস্ট হয়েছে। গাইজ আগে ভিডিও দেখি, তারপর ভিডিওর ফানি কমেন্ট নিয়ে কথা হবে।
দেশ ছাড়ার প্যারা মাথায় এসে গেছে।
Wow, continue.
যেভাবেই হোক বাংলাদেশ আমাকে ছাড়তেই হবে।
আমার মতো কে কে অবহেলার পাত্র? যেভাবে হোক বাংলাদেশ ছাড়তে হবে, না হলে সফল হতে পারবো না। ভাই দেশে ভালো আছে, দেশ ছেড়ে আসলে বুঝবা দেশ কি। আহা, বিদেশ আসলে বুঝবা বিদেশ নামক জেলখানা কেমন। যখন স্যার বিদেশ তখন বুঝবি কেমন লাগে বিদেশ। আর টিকটকে এগুলা বলস কেন, বাস্তব জীবনে আয়। আসো ভাই, তারপরে বুঝবো বাংলাদেশ কি। দেশ সারা ফেরা মাথায় এসে গেছে, যেভাবে হোক বাংলাদেশ আমাকে ছাড়তে হবে।